সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নার্সারিতে বেশ কিছু অতিথি ভাই ব্রাদার এসেছে, তারা অনেক দূর থেকে এসেছেন। তারা কিসের জন্য এসেছেন এবং কি নেওয়ার জন্য এসেছেন তাদের মুখ থেকে আমরা ডিটেলস শুনবো। ভাই ভালো আছেন আপনারা?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ফরিদপুর বোয়ালমারি থেকে,
আমরা বোয়ালমারী থেকে আসছি, ফরিদপুর।
ফরিদপুর বোয়ালমারি থেকে।
বোয়ালমারি থানা। হ্যাঁ,
আচ্ছা, তো অনেক দূর, ফরিদপুর তো এই চুয়াডাঙ্গা থেকে অনেক দূর, প্রায় এক দেড়শো কিলো।
অনেক দূর, অনেক দূর। হ্যাঁ,
হুম হুম।
এখানে কি উদ্দেশ্যে আসছেন ভাই?
কলার চারা নিতে আসছি।
কলার চারা নিতে আসছি।
কি কলা? কলা
জি নাইন কলা।
জি নাই,
জি নাইন কলা চারা। কলা চারাকে আপনাকে দিয়েছি,
জি জি,
জি
কেমন চারা দিলাম
ভালো চারা।
ভালো।
এই ভিডিওর মাধ্যমে সে সত্য সেটা বলবেন।
জি জি, ভালো চারা।
ভালো চারা দিয়েছি?
না, ভালো চারা দিচ্ছেন আপনি, আপনি ভালো চারা দিচ্ছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে হ্যাঁ বেছে বেছে ভালো চারা দিয়েছি।
আমরা তো বাইশে নিছি চারা।
এখন হচ্ছে যে এটা তো আপনারা জমি তৈরি আছে আপনাদের?
জি জি
জি,
আচ্ছা, আপনাদের রেখে আমি একটু বলে দিই, কারণ অনেকেই নতুন উদ্যোক্তা আছে কীভাবে রোপণ করতে জানে না। চারাটা রোপণ করার নিয়ম হচ্ছে একটা চারার থেকে একটা চারার দূরত্ব চার হাত অর্থাৎ ছয় ফিট।
ছয় ফুট।
এবং চারা রোপণ করার পূর্ব শর্ত হচ্ছে যে যদি গোবরের সার থাকে বা ভার্মিক কম্পোস্ট যেটা শুকনা, এই শুকনা গোবরের সার গর্তের ভিতরে দিয়ে তারপর রোপণ করতে হবে।
হুম
তা ব্যতিক্রম কোনো প্রকার রাসায়নিক ইউজ করা যাবে না, কারণ রাসায়নিক ইউজ করলে টিস্যু কালচারের চারার শিকড় পচে যাবে।
হুম
এজন্য কোনো প্রকার রাসায়নিক ইউজ করা যাবে না। এবং আপনাদেরকে চারা দিলাম, বৃষ্টির পানি হয়েছে, এর জন্য কিন্তু চারার মাটির গোড়াটা একটু নরম হয়ে গেছে। আপনারা নিয়ে যেয়ে রেস্টে রাখবেন, রেখে চার থেকে পাঁচ দিন পর রোপণ করবেন।
হুম
বেসিক্যালি আপনারা একজনের এগেনস্টে আসছেন, যত সম্ভব চেয়ারম্যান ভাই,
জি জি,
জি
বোয়ালমারির চেয়ারম্যান ভাই আপনাদেরকে পাঠিয়েছে। চেয়ারম্যান ভাই নিজেও ভিডিওটা দেখবেন, কারণ তাকে আমি বলছিলাম যে ভাই আপনাকে যখন ডেলিভারি দিব তখন আপনার আর এই ভিডিও কিন্তু আমি করে পাঠাবো যে কী চারা দিলাম এবং হচ্ছে যে কীভাবে দিলাম এবং কিভাবে আপনারা পরিচর্যা করবেন আমি একটু বলে দিই ভিডিওর মাঝে।
জি, বলেন বলেন,
সেটা হচ্ছে যে এখন আপনারা নিয়ে যাওয়ার পরে পচানাশক বা ছত্রাকনাশক যে কোনো একটা স্প্রে করে দিবেন, তাহলে দেখা যাচ্ছে যে বৃষ্টি হওয়ার কারণে যে পচার সম্ভাবনা থাকে এটা জিরো পার্সেন্টে চলে আসবে। তারপর গাছের গোড়াটা একটু শক্ত হয়ে গেলে তারপর রোপণ করে দিবেন। বুঝতে পারছেন তো?
বুঝছি।
আপনাদের আছে যে এখানে এসে মানে দেখে কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
না, ভালো লাগছে আসলে।
চারা এই তো আপনাদের পিছে চারা, আপনাদের চারা তো সাজায় আমি গাড়িতে অলরেডি তুলে দিয়েছি, তারপরে আসলে শ্যুটটা নেওয়া।
জি।
তো আমরা তো অনেক অনলাইনে ভিডিও করি, অনেকেই অনেক মন্তব্য করে, কমেন্ট খারাপ কমেন্ট করে, দুই নাম্বারই তিন নাম্বারই চার নাম্বারই চারা নেই এ নেই।
গাড়িতে দেখান সমস্যা কি?
তো আপনাদের কিরা মনে আছে, একটু কি সত্যতা আছে?
না না,
না না, আছে, খুব আছে, খুব আছে। আপনার এখানে ভালো চারা।
আপনাদের এই ভিডিও কিন্তু ফরিদপুর বোয়ালমারি বা ফরিদপুর ভাঙা সদরপুর অনেকেই আমাদের কাছ থেকে চারা নেয় বা নিতে চাচ্ছে, তারা কিন্তু দেখবে। আমি বলবো ভাই আপনারা যারা ফরিদপুর থেকে ভিডিওটা দেখছেন, ভাইদের হচ্ছে যে এক্স্যাক্টলি ঠিকানাটা বোয়ালমারি এবং এই প্রজেক্টটা হচ্ছে কি বোয়ালমারিতে
জি, বোয়ালমারি, বোয়ালমারি সাতর,
বলো, সাতর, সাতর বাজার।
সাথর গ্রাম,
সাতর, হ্যাঁ, কান্দাকুল গ্রাম।
না, আমাদের গ্রাম কান্দাকুল, কান্দাকুল গ্রাম।
কান্দাকুল গ্রামে কি প্রজেক্টটা হবে?
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফরিদপুরের আশেপাশে যে সকল ভাই ব্রাদাররা আমাদেরকে ফোন দেন বা প্রজেক্টে আসতে চান আপনারা, হ্যাঁ ভাইদের বোয়ালমারি থানায় সাথর কান্দর
বোয়ালমারি থানার কান্দাকুল, কান্দাকুল, কান্দাকুল।
কান্দাকুল গ্রাম।
কান্দাকুল গ্রামে গিয়ে আপনারা এই যে নতুন প্রজেক্টটা হচ্ছে এটা দেখে আসতে পারেন এবং তারা আরও চারা নেবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে। এটা স্যাম্পল হিসেবে আজকে নিল।
তিন চারশো মতো চারা। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা ফরিদপুর থেকে দেখছেন তারা অবশ্যই ভাইদের প্রজেক্টে গিয়ে ভাইদের হচ্ছে যে চারাগুলো দেখে আসবেন, বাগানটা দেখে আসবেন। এবং বড় ভাইরা অনেক দূর থেকে আসছে, আপনাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। এবং সব সময় কখন কি ইউজ করবেন, কি সার দিবেন, কি স্প্রে করবেন, আমার নাম্বারে সবসময় একটু জেনে নেবেন আমার কাছ থেকে ভাই, কারণ অনেকেই ব্যতিক্রম কোনো পদ্ধতি অবলম্বন করে গাছ নষ্ট করে ফেলায়, এজন্য আমরা ফুল টাইম সার্ভিস দিয়ে থাকি।
ইনশাল্লাহ।
তো আপনাদের জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন।
আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।